হ্যালো বন্ধুরা, দেখো আমার ছেলে কি দুষ্টুমি করছে। বই পড়তে বলছি, বই পড়ছে না, বসে পা দুটো মেলিয়ে দিয়ে বসে আছে। বই পড়তে বসলেই অজুহাত দেখায় শুধু আমাকে।
খাবি? মাংস আনছে? কে আনছে?
মাংস।
কে আনছে? কখন? তারা বলে মাংস আনবে না। তুই না বলে বই পড়িস, সেটাকে বই পড়া বলে?
হ্যাঁ।
হুম, এটাকে বই পড়া বলে? তাই শোনো, বই পড়তে না? হুম, কেন পড়বে না? একটু পড়ো, খাইয়ে পড়বা। এখন কটা বাজে?
এই দেখো ছোট ছেলে কি দুষ্টামি করছে। ক্যামেরা উঠিয়ে ধরেছে, দেখাচ্ছি, লজ্জা পাচ্ছে, হাতে কামড়ে ধরেছে আমাকে। কেন মোবাইল দিয়ে ক্যামেরা উঠাচ্ছি, লজ্জা পায়, চোখের নিচে ঢুকে পড়েছে। আরেকজন বলছে একটা বাংলা বানান বলে দিতে, বড় বড় বানানগুলো পায় না তো। বলছে কি বানান এটা, বলে ইয়াসু আকে বানানটা পারছে না। আর সবই পারে, বড় বড় অক্ষরগুলো পারে না বেশি, ক্লাস 4-এ পড়ে তো, এত বেশি কিছু বড় বানান বলতে পারে না, ইংলিশেও কিছু বলতে পারে। আর ছোটোটা তো সেই দুষ্ট, পড়তেই চায় না, সরে সরে লেখে, না দেখে লিখতে পারে, ক খ এখনও লিখতে চায় না, কিছু লিখতে পারে কিছু পারে না। দেখো পড়ার কি স্টাইল, পা দিয়ে দেখো কম্বল দুটো আছড়ে আছড়ে ফেলে দিচ্ছে, এত পাজি। বিছানাটাকে গুছিয়ে রেখেছিলাম, আবার এলোমেলো করে ফেলেছে, এদিকে বালিশ ওদিকে, এর জন্যে গোছাতে ইচ্ছা করে না, এমন পাজি, এদিকে গোছায় ওদিকে আউলিয়ে ফেলে, তার জন্য গোছাই না। দেখো কীরকম ফ্যাক ফ্যাক করে হাসছে, দেখো আমাকে ঢেল মারছে। কারো বাচ্চা এরকম করে? দেখো এইভাবেই পড়াতে হয়। আরেকজন লাঠি নিয়ে আমাকে তাড়াচ্ছে, লাঠি দিয়ে মারবে। এত দুষ্টু ছেলেগুলো না, খুব মানে অনেক সময় রাগ ওঠে, কিন্তু কি করব, এগুলো সহ্য করতে হয়। জানি না তোমরা এরকম সহ্য করে কি না, কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভিডিওটা খারাপ লাগলে সরি সবার কাছে।